তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সে দেখো কালকে সে আঙুরগুলোকে ধুয়ে ধুয়ে শুকাতে দিয়েছিলাম, সারা রাতের মধ্যে দেখো ভালো করে শুকিয়ে গেছে। এখন আমি সব কিন্তু প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছি। তা যাই হোক, আজকে কিন্তু তোমাদেরকে জানাই হ্যাপি ঈদ। তোমরা কিন্তু ঈদ মুবারক নিও, আর খুব ভালোভাবে ঈদ তোমরা কিন্তু এনজয় করো। তা আমারও কাজ সেই শুরু হয়ে গেছে সকাল থেকে। সকাল থেকে অনেক কাজ করার পরেই ভাবলাম যে একটু দেরিতেই ভিডিওটা শুরু করবো, কারণ ভিডিও সব ছেড়ে টেড়ে দিলাম আর নেটওয়ার্ক খুব প্রবলেম হচ্ছে। কেন সবাই ভিডিও দেখে বা নেটওয়ার্ক তো সবারই প্রয়োজন, শুধু আমার নয়। তা সেই জন্য একটু প্রবলেম হচ্ছিলো, একটু দেরি হয়ে গেল আজকে ভিডিও করতে। তা দেখো আমি সেই আঙুরগুলোকে তো জলে ধুয়ে পাকড়িয়ে দেখো শুকাতে দিয়েছিলাম, এখন তুলে নিচ্ছি, ফ্রিজে রেখে দিব। এবার একটা একটা করে রান্না করবো আর তোমাদেরকে দেখাবো। তা চলো, আর ওদিকে ওইগুলোকে তুলে দিলাম আঙুরগুলোকে। আর এই দেখো এবার বসে পড়েছি এখানে কাজ করতে। সকাল থেকেই অনেক কাজ করি জানো তো, অনেকটাই পরিশ্রম করার পরে লাস্টে এখানে নামে। পরিশ্রম শুধু নয়, একটু বুদ্ধি দিয়েও কাজ করতে হয়, কারণ বুদ্ধি না থাকলে সত্যি কথা আমাদের পরিশ্রমটাই ব্যর্থ যাবে। কারণ এক একটা কাজকে আমি সবসময় দুটো দুটো করে করার চেষ্টাই করি। আর এই ঘরে জানি না ফ্যান চলছে, কেমন আমার ভয়েস যাচ্ছে তোমাদের সামনে, একদম দেখতেই পাচ্ছ গাছের পাতা কীরকম দুলছে, দেখতে ভালো লাগছে, কিন্তু জানি না আমার ভয়েসটা তোমাদের কাছে কেমন যাবে। কারণ অনেক আমি অসুবিধা লাগে আমার ফ্যানের ইয়ে দিই না, ভিডিও ভালো আসে না, কিন্তু ফ্যান না চালালেও কিছু করার নেই, এখন যা গরম পড়েছে থাকা যাচ্ছে না একদমই। তা তোমাদের এটাই বলতে চাচ্ছি যে আমি শুধু কাজ নয়, কাজের সঙ্গে সঙ্গে একটু বুদ্ধি খাটিয়েও কাজ করতে হয়। আমি সবসময় একটা সময় একটা কাজ করি বলেই আজ কিন্তু আমি সংসারে এত তাড়াতাড়ি করে কাজ করতে পারি, কারণ আমার এখানে কাজে দিদি নেই, আমি একা হাতে সব কাজ করি। আর তারপরে সব কিছু যে ভিডিওতে দেখা যায় দেখানো যায় সেটাও নয়, কিন্তু অনেক কিছুই আছে দেখানোর বাইরেও কিন্তু অনেক। তাই এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বলতেই ভুলে গেলাম যে কী কাটছি আমি। এখানে দেখো বিট নিয়ে নিয়েছি, বিট কাটছি। আর এখানে অনেকটা দেখো গাজর আছে, বিটও আছে, ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। এখানে এক প্যাকেট এখানের মধ্যে আছে, এখানে আছে, সেজন্য দুটোই বার করেছি, যতটা আমার প্রয়োজন ততটাই নিব। কারণ ভাবো বিটটা তো আমাকে আগে ধুয়ে নিয়েছি, না ধুলে কি বলতো ওই জল জল হয়ে যাবে, লাল লাল বেরাবে, ওই জন্য আগে খেতাম না। আর এখন একটু চালাকি করে করি, বললাম না তোমাদেরকে, সব কিছু একটু চালাকি করে করলে সব কিছু হবে। একটু তাড়াতাড়ি সকাল সকাল উঠে বিটগুলোকে ধুয়ে একটা শুকনো কাপড়ের মধ্যে রেখে দিয়েছি, যাতে ভাবো আমার দেখো হাতগুলো লাল হতে পারে, হবে আস্তে আস্তে, কিন্তু সেই না জল জলাকার লাল রক্তের মতন ও ভাল লাগে না, ওরকম একদম ভাল লাগে না। আর বিট গাজর ভাজা খাওয়াটা খুবই ভালো, ভাজা নয় কাঁচা যদি খেতে পারতাম আরও ভালো, কিন্তু কাঁচা খেতে পারি না, সেই জন্য আমি করি ভাজা। অনেকজন আবার তরকারিও করে সুন্দর, কিন্তু আমাকে তরকারিটা খেতে চাই না, ভাজাটাই খাই বেশিরভাগই। তো এই কাটতে বসে গেলাম এবার, তারপরে দেখি আর কি রান্না করা যায়।
আর এই দেখো বিট গাজর ভাজাটা কিন্তু আমি চাপিয়ে দিলাম এদিকে, এদিকে হচ্ছে এটা আসতে দিব, আমি এখানে থাকবো না। তা চলো ওদিকে যাই, আস্তে আস্তে হোক। আর চলো আর একটা রান্নার কি ব্যবস্থা করবো সেগুলো তো দেখতে হবে। ওদিকে পাখি পায়রা সব ব্যালকনিতে আসছে, যাবো ওদিকে, দাঁড়াও এই সবজিগুলো কাটি। এরকম এর মধ্যে মাছ আছে, মাছটা আজকে ভাজা খাবো বলেছে, দেখি মাছ আছে কালকে যে মাছটা সে মাছটা তরকারি খাবে না বলছে, তো মাছ ভাজা খাবে তো ভাজাই খাক। আর দেখো ভাজার প্যাকটা দেখেছো গোটা ফ্রিজে। তা এখন আমি করবো দেখো পেঁপে, একটা পেঁপে আছে এর মধ্যে, পেঁপে দিয়ে ডাল দিয়ে করব। আর দেখো মাছ ভাজা করে দেবো, তাহলে একটা হয়ে যাবে রান্না বান্না এদিকে। এখন আমি আবার বসে পড়ছি দেখো কাটতে। আর ওদিকে মনে হয় দেখি কোন পাখি এসছে, সব কাপড় চোপড় কেচে তো মেলে দিয়েছি ব্যালকনিতে, এখন পালিয়েছে দেখেছো, ওই দেখো পালিয়ে গেছে, ওইদিকে কোথায় পালিয়ে গেছে আওয়াজ হচ্ছে, ওই দেখো ও আমাদের এর উপরতে উঠে দাঁড়িয়ে আছে জানো তো, এখান থেকেই মনে হয় ডাক দিচ্ছে দেখেছো তো। আর বাইরের হাওয়া দেখো প্রচুর হাওয়া, দেখো আমার অন্যরা দেখেছো কীভাবে শুকিয়ে হাওয়া দুলছে। তা আজকে ভাবছি যে এই টমেটো গাছগুলোকে না উঠিয়ে দেবো, আর মানে কেমন হয়ে গেছে, আর পরিষ্কার করে দেবো। যে কটা টমেটো পাকা আছে সেগুলো তো পাকাই থাকবে, আর কাঁচাগুলো কিছু একটা চচ্চড়ি বা ঝা কিছুতে দিয়ে টক ঝাল দেখি অনেকজন অনেক রকম রান্না করে, তারা ওই কাঁচাগুলোকে ভেবে করবো। তা দেখো আমার ব্যালকনিতে আজকে লাস্ট দিন টমেটো গাছের, দেখে নাও তুলতেই হবে, কারণ সব পুড়ে যাচ্ছে পাতাগুলো, কষ্ট হচ্ছে ওদের, আমি বুঝতেই পারছি, কারণ আর থাকার মতন ওদের উপায় নেই। খুব রোদ্দুর পড়ে আমার এদিকে, খুবই রোদ্দুর, তা সেই জন্য আর কাঁচাগুলোকে বললাম তোমাদের কাঁচাগুলো আলাদা ব্যাপার করবো। আর এখানে দেখো আর দিয়েছে আমার যা সেই জবা গাছের ডাল, ওটা কিন্তু আমার লাগানোই হয়নি, দেখি সব আজকেই করব। আর দেখো নয়নতারা কত ফুটেছে, জবা ফুল গাছটাও কিন্তু ঠিক দেখো অনেক কুড়ি কিন্তু আসছে গাছটাতে। তো অনেক গাছের কাজ আছে, এই দেখো দেখো তো পাখিটা পালালো, অনেক কাজ আছে। তা এখন যাই আগে রান্নাটা সারি, তারপরে এসে এদিকে করবো। মনে শুকিয়ে গেল। আর ওদিকে শুনছি মনে হচ্ছে মাহি এসছে, দেখি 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 কে এসছে। এই দেখো গুচিটা, এই দেখো গুচিটা দেখেছো? আমি ওদিকে ছিলাম, বলছি টুকি দাও, আচ্ছা কাজ করবো, আচ্ছা। এই দেখো পেঁপে কাটতে বসছিলাম আর কুচি চলে এসে, আচ্ছা কুচি, আচ্ছা আচ্ছা, ওলে বাবা দেখো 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 কুচি কুচি কুচি, আমার হাত পরিষ্কার হচ্ছে বাবা, ওরে বাবা, একটা দিন তোমাকে আবার দিবি, ওরে বাবা, আমারটা নিবে না, কি কি বড় শরীর খারাপ, আমাদের মতনই অবস্থা। জেঠুর সঙ্গে কি কথা বলবি বল, গুড মর্নিং জেঠুকে বলো, বলো জেঠুকে বলো গুড মর্নিং বলো বাবু। ও জেঠুকে দেখে দেখো মাথা নিচু করে বসে, আমরা কি বলতাম জানো তো, ছোট বউ তাই বলতাম ওকে আমরা। কখন যে জেঠুকে কিসের লজ্জা লাগে তার ঠিক নাই। এখানে চো, চলে এসো। ঢং দেখো, ঢং দেখো, ঢং দেখো, ওই দেখো ঢং। আরে দেখো টুল নিয়ে এসছে, টুল নিয়ে এসে বসে পড়েছে। কে বসেছে? মাইশো না কে বসেছে? হ্যাঁ ওরে বাবা রে, কি সব বলছে, আবৃত্তি বলছে, বলো। ওলে বাবা, পাপা এসছে তাই নাকি?
এটা পাপাসি।
দেখেছো কি কি বলছে সব শোনার কথা। ওলে বাবা, হেলান দিয়ে বসবে গো, হেলান দিয়ে, দেখেছো? তা আমি এখন পেঁপেটা কাটি, দেরি হয়ে যাবে আমার, আমার যে দেরি হয়ে যাবে, হ্যাঁ দেরি হয়ে যাবে। ওরে ভগবান ভগবান বলে কোথায় পালাচ্ছে দেখো এবার। আয় চলে আয় ভগবান, অনেক ধার্মিক। ওরে বাবা রে, গুজু গুজু আবার দেবা। ও দেখেছো বাবা কত না ভালোবাসা গো। ওলে সোনা পাখি মানিক ছন্টু। এখন টুকি করছি, টুকি। দেখো দেখো দেখো, আমাকে খুঁজছে, খুঁজবে, দেখো এই ঘরে আছে। দেখে নিয়েছি। এবার আমি করবো। আচ্ছা আমি লুকিয়ে যাই, আমি লুকিয়ে যাই, তুমি লুকাবে? আচ্ছা তুমি ওদিকে যাও, আমি লুকিয়ে যাই, আমি লুকিয়ে যাই। দেখেছো রান্না বান্না বন্ধ করে মেয়ের পিছনে এরকম লুকিয়ে আছি। টুকি এ দেখে নিয়েছে গুচিটা। আর না আর না, আর কত এ বাবু, আর কত? শুধু টুকি করলে হবে না, রান্না খেতে হবে না, রান্না খেতে হবে। কি শিখেছে গো কথা। ভগবান ভগবান, আরে বাবা ভগবান, ভগবানের মেয়ে গো, ভগবানের মেয়ে। টুকি দাও, চলে গেলাম টুকি। ওর সঙ্গে শুধু ওই খেলা করতে হবে। দেখো আমি রান্নাঘরে পালিয়ে এসেছি, তারপরে শান্তি নেই। দেখো দাঁড়িয়ে আছে জানো তো, এই দেখো কই রে মাহি, ওই দেখো দেখেছো ছোট্ট পাখিটা আমাদের, ছোট্ট কৃষ্ণ। কই কই কই, তাহলে আর দেখাবো না নাকি? মাহি নেই, মাহি নেই, আমি রান্না করি তাহলে। কোথায় গেল তাই বলছি, ওই দেখো আছে আছে, মাহি আছে, মাহি আছে, মাহি আছে। এদিকে ভাজাটা হচ্ছে, দেখো ভাজাটা হয়ে গেছে। আর এদিকে আমার পেঁপেটা কিন্তু কাটা হয়ে গেছে। এবার হচ্ছে মুসুর ডাল দিয়ে পেঁপেটা করবো, আর এদিকে মাছ ভাজা করবো। আর এই যে দেখবে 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 কে কোথায় লেগেছিল, তুমি কোথায় মারলে বাবা, কোথায় মারলা, কোথায় মারলে? এখানে মেরে দাও, মেরে দাও, দম দম করে মেরে দাও, একদম, হ্যাঁ একদম মেরে দাও। দুষ্টুমি করছিল, মেরে দাও। আচ্ছা আচ্ছা, আমি বসে পড়লাম তোমার।
এটা পাপি দাও।
আবার পাপ্পি দিবে আমাকে? বাবা কত ভালোবাসা গো মেয়ে, কত ভালোবাসা গো। Two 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 two. দেখো বিট গাজরের ভাজাটা কিন্তু হয়ে গেছে। আর একটু ভাজাটা কড়কড়া করে করেছি, তার মধ্যে পেঁপে দিয়ে ডালটাও কমপ্লিট। এবার আমি চলে এসেছি, আবার কড়াই চাপিয়ে দিয়েছি। তা এই দেখো মাছ নিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে আজকে বললাম না তোমাদেরকে, ঝোল খাবো না, কালকে করেছিলাম এই মাছেরই ঝোল, তা ভালো লাগছিল না খেতে, তা কালকেও খেলাম, তা আজকে ভাবলাম একটু কড়কড়া করে ভেজে ভেজেই নাই রেখে দেবো, কি আছে বলো, একটু ভাজাও খেতে ইচ্ছাও করে, তাহলে একটু অন্যরকম খাওয়া হবে। প্রতিদিনই তো মাছের ঝোল এসব খাচ্ছি, তা একটু ভাজা খেতেও ভালো লাগে। আর দেখে ফ্রিজ থেকে বার করেছি তো এত ঠান্ডা না, নড়ানো যাবে না, তো আস্তে আস্তে এদিকে হচ্ছে হোক। আর মাহি যাওয়া আসা করছে, ওইদিকে দরজাটা খোলাই আছে এখন, ওদিকে পুচকি একবার যাচ্ছে একবার আসছে, পর্দা দেওয়া আছে, এখন গেছে ঘরে, দরজা খোলা আছে, ঠিক আছে। তো দেখো জুতো টুতো সব নিয়ে এসছে, যাই হোক ওইদিকে ও যাওয়া আসা করছে, দেখো টুলও রেখে দিয়েছে বসবে বলে সব কিছু। তা যাই হোক, আমার দেখো গাছটাকে আজকে লাগাবো, তাড়াতাড়ি করছি ওই জন্যই। দেখো সুন্দর সতেজই আছে, তা লাগাবো ডালগুলোকে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে ঢেকে রেখে দিই, কারণ এই প্লাস্টিকে এটার মধ্যে রাখবো তো, সেই জন্য ওর মধ্যেই থাক। আর এবার আমি করবো টিফিনের ব্যবস্থা, তোমাদের দাদা ভাই খাবে ওটস, তো ওর ব্যবস্থাটা এক পিস লেবু আছে ফ্রিজে আছে, তো এটা বাইরে রাখলাম মনে রাখার জন্য, নাহলে কোথায় রাখবো ফেলে দেবো ওইটুকুর জন্য। তো এবার আমি চলে যাবো টিফিনের ব্যবস্থা করতে।
টিফিন টিফিন করে চলে আসলাম। এবার এই দেখো রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করছি, এমনি এইগুলো নামিয়ে দিয়েছি, ওখানে সব নামিয়ে রেখে দিয়েছি, জলে একটু ধোয়া পাতলা করছি, আর এইটাকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে এবার যাবো ব্যালকনিতে। ব্যালকনিতে গাছ লাগাবো। তোমাদেরকে আগেই বলেছিলাম আমি যে গাছের ব্যাপার করতে হবে, তা সেই জন্য এখন চলে যাবো আবার ওদিকে গাছ করতে। গাছগুলো মানে করতে না, গাছগুলো লাগাতে। আর ওই ঘরে যে একটা বড় হ্যাঁ একটা পাতাবাহার গাছটা ছিল না, ওইটাও না ভেঙে গেছে, ওটাও দেখি কি করা যায়, অন্য নাই টবের মধ্যে দিয়ে দেবো। তা এখন আমি এই সবগুলো আগে করে নিই। এই রান্নাঘরের কাজটা হয়ে গেলে কি বলতো, সব হয়ে গেলো, বাসন কুসন মেজে নিয়েছি, এই রান্নাঘরের গ্যাসটা পরিষ্কার করে নেবো, দিয়ে এবার যাবো ওইদিকে। গাছটা না লাগালে হবে না, সতেজ হয়ে আছে ডালগুলো, তুলে হয়তো হবে, আর যদি না হয় তো আমার কপাল, কিছু করার নাই। আরও দুটো তো আছে, ও টমেটো গাছগুলো তো যে তুলবো তোমাদের বলেই, তো এইসব কাজ আছে। তাহলে এখন হয়েই গেল এদিকে সাজানো, এবার মুছে নিই। চলে এসেছি আমি কিন্তু ব্যালকনিতে। আর দেখো আমার হাতে দেখো কাঁচি দেখতে পাচ্ছ, আমি কিন্তু গাছগুলোকে কাটবো। তোমাদের দাদাভাইকে বলছি, তোমাদের দাদাভাই বলছে কাটবা কেন, কিন্তু না, এরকম দেখো কেমন হয়ে গেছে, বেচারাদের রেখে কোনো লাভ নেই। টমেটোগুলো যেগুলো আছে সব পেরে নিই, পারলে না একটু মায়ের মাকেও দিয়ে আসবো, পুচকিকে দিয়ে আসবো, একটু পুচকি নেই টমেটো। আর এই দেখো জবা গাছের ডালটা দেখো সতেজ আছে, এটাকে লাগাবো। আর এই দেখো বলছিলাম না ডালটা দেখো ভেঙে গেছে, তা এর মধ্যে আমি লাগিয়েছি। তো চিন্তা করলাম না, এটাকে যদি আমি আর একটা টবে লাগিয়ে দিই তাহলে তো এটা আর একটা হয়ে যাবে, কারণ দেখো এইটা থেকেও তো হয়ে গেছে এরকম। এই দেখো এইটা থেকে এটা লাগিয়ে দেখেছো কত সুন্দর হয়েছে, পাতা পাতাবাহার না দেখতে সুন্দর লাগে। তো যাই হোক আমি না আগে পটপট পটপট করে এই গাছের ডালগুলোকে আমি কেটে নিয়ে টমেটোগুলো বার করি, তারপরে এই গাছগুলোকে। বন্ধুরা দেখো সবার আগে একদম কেটে দিয়েছি, জায়গাটা দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, দেখতে পাচ্ছ। একটা তো তুলতে পারলাম না, এত শিকড় দেখো নিচ অব্দি হয়ে আছে, তুলতে পারলাম না। এই দেখো
শিকড় দেখো কত হয়েছিল টমেটো গাছে, দেখেছো প্রত্যেকটা দেখো এত। তার সঙ্গে আমি এই দেখো এই জবা গাছের ডালটা একটু কেটে দিলাম, আর জবা গাছের ডালগুলো লাগিয়ে দিলাম। এই দেখো এখানে লাগিয়েছি, এখানে লাগিয়েছি, জানি না হবে কি না, লাগিয়ে দিতে গিয়েছি, এখানে লাগিয়েছি, জল দিব। আর সব থেকে যেটা ওই পাতাবাহার ছিল ওটাকে সরিয়ে দিলাম, করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে সব জল দিব, এখন জল দেওয়া হয়নি। আর একটা জিনিস দেখো, এতগুলো টমেটো হয়েছে দেখো আমার গাছের। তার আগে তো ঘরে তোলাই আছে, যেটা রান্না করার আগের বার তুলেছিলাম যেগুলো, সেগুলোও তো আছে, সেটা ওই ছোট্ট পুচকি ঝুড়ির মধ্যে আছে। আর এটা দেখো বড় ঝুড়িতে এতগুলো রেখেছি। তা দেখো এতগুলো, কত আনন্দ না, বিনা দেখো বিনা পয়সায়, সত্যি কথা বলতে গেলে বিনা পয়সায় আমি কিন্তু অনেকটাই টমেটো লাভ করে ফেললাম। কালকে কিনছি না বাজার থেকে, কিনিনি। দেখো এতগুলো টমেটো আছে, ঘরেও আছে, আর এখানেও এতগুলো আছে, কতগুলো দেখো তোমরা।
বন্ধুরা দেখো বসে পড়েছি চায়ের কাপ নিয়ে, দেখতেই পাচ্ছ। আর এই যে বিস্কুট, কাশি সেই হয়েই যাচ্ছে, কিন্তু কেন বসেছি সামনে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আবার চলে এসেছি অনলাইনে আর একটা গিফট। জানি না, তোমাদের দাদাভাইকে বললাম কাটো আজকে, বলছে না তুমিই কাটো। সেই সংসারের অনেক জিনিস বলেছিলাম না, টমেটো পোড়া কত কিছু জিনিস, মনে হয় এটাতে এসছে, ওটাতে চাকু এসেছিলো, ওটাতে জানতামই না। এটা বলেছিল আমাকে আসবে, তো দেখি কি কি জিনিস এসছে। একটার সঙ্গে অনেক জিনিস। এটা কি গো, দাঁড়াও এই দেখো, যেন বললাম তোমাকে খুলো এটাকে। ও চিমটি, এই দেখো চিমটি, টমেটো তোলা যাবে। ও বাবা, এই দেখো, দাঁড়াও দাঁড়াও তাড়াতাড়ি করতে হবে, এটা ভীষণ দরকার ছিল। এই বাবা, বার করাই তো মুশকিল। বার করে নিয়েছি। এই দেখো, এটা হচ্ছে টমেটো পোড়া দুটো, দেখো একটা হচ্ছে গোল আর একটা হচ্ছে এইরকম। তো দুটোই আমার ভীষণ প্রয়োজন ছিল, এইটা আমি বলেছিলাম, একটাও জানি না, তার সঙ্গে দেখো আর একটা দুটো দিয়ে দিয়েছে। আর এই যে চিমটি, এটা দরকার রুটি অনেক সময় তোলার জন্য, বা টমেটো, বা অনেক সময় দেখো মিষ্টি, মিষ্টি দিতে গেলে আমাদের অসুবিধা হয়, যখন রসগোল্লা নিমন্ত্রণ টিমন্ত্রণ হয় তখন এরকম করে মিষ্টি দিতে গেলে হাত দিয়ে বা চামচ দিয়ে, চামচ দিয়ে তুলতে গিয়ে অসুবিধা হয়। এবার ভালো হলো এরকম করে তুলে দিব। দারুণ সুন্দর কিন্তু হয়েছে তিনটে গিফট। তোমাদের দাদাভাই কিন্তু আমি একটাই বলেছিলাম এইটা দেওয়ার জন্য, পেয়ে গেছি তিনটে জিনিস, তা অনেক অনেক thank you. তা যাই হোক, আজকের মতন বন্ধুরা ভিডিওটা আমি কিন্তু এইভাবেই শেষ করছি। আমার গিফটগুলো দেখিয়ে দেখিয়ে দেখো, আমার গিফট কিন্তু ছোট ছোট জিনিস, তো এটাও কিন্তু দামি দামি জিনিস, কারণ এগুলো সাংসারিক জিনিস না বলো তোমরা। আর টমেটো পোড়া বা রুটিও করা যাবে, এটার মধ্যে রুটিও করা যাবে, টমেটো পোড়া করা যাবে। দেখো দুটো আছে, যদি একটা খারাপ হয়ে যায় আর একটা করা যাবে। তা যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এভাবেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার আসবো নতুন কিছু নিয়ে। আজকের মতন টাটা।